আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য জিন্দা কালাম কিতাব নিয়ে হাজির হয়েছি। এটি বহু প্রাচীন কিতাব, জিন্দা কালাম কিতাব। একের ভিতর সব দেখেন, আদি আসল বিদ্যা, গুরুবিদ্যা, বান বশীকরণ, দুশ্মন চালান, বান চালান, মারণ ক্রিয়া সব আছে এটায়। এটা কিন্তু যারা মন্ত্র মুখস্থ করতে পারেন না তারা এই কিতাবটা নিতে পারবেন। দেখেন এটা কিন্তু খুব ক্লিয়ারভাবে নকশা দেওয়া আছে। দেখেন নকশাগুলো দেখেন পানির মতো পরিষ্কার। যারা মন্ত্র মুখস্থ করতে পারেন না, শুধু নকশার মাধ্যমে কাজ করতে চান, তারা এই এই কিতাবটি নিতে পারেন। একশো পার্সেন্ট রেজাল্ট দেবে, কাজ করবেন, কিতাব জাগ্রত করে দেওয়া হবে। দেখেন নকশাটি, শনি চালান করার নকশা, দেখেন দোকান নষ্ট করার নকশা। যারা আর কি মন্ত্র মুখস্থ করতে পারেন না তারা এই কিতাবটি নিতে পারেন। দেখেন স্বামী স্ত্রী আলাদা করা, বিচ্ছেদ করা, সব ধরনের নকশাই আছে, পান মারা, আবার মন্ত্র আছে কিছু শেষে, কিন্তু এটার ভিতরে নকশাই বেশি, বলতে গেলে নকশাই। দেখেন ইজাজতনামা সহকারে দেওয়া দেওয়া হবে। যারা কিতাবটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করতে পারেন। অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের জন্য দুইশো টাকা নেওয়া হয়। কিতাব হাতে পাওয়ার পর টাকা দিবেন। দেখেন যে কোনো নারীর সম্পর্ক নষ্ট করা তাবিজ, দেখেন পরি আসর করা রোগীর, শত্রুর পুকুরে মাছ নষ্ট করা, মানে অনেক ভয়ানক ভয়ানক বিদ্যা আছে এটায়। জিন বোতলে বন্দি করার নকশা দেখেন, শরীর বন্ধ করা, নষ্ট করার মন্ত্র, মানে নকশা, কুকুর বিড়ালের মতো শত্রুতা সৃষ্টি করা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, মেয়ে আনার নকশা। দেখেন নিয়মগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে, নকশাও, বাড়িঘর নষ্ট করা, কালা জাদু। দেখেন নিয়মগুলো কিন্তু, এই নকশা কিন্তু একদম ক্লিয়ার। দেখেন একদম এই যে শত্রুর নাম, তারপরে ঠিকানা দিলে কিন্তু কাজ হয়ে যাবে। এই যে নকশাটা দেখেন ক্লিয়ার একদম, নিয়মগুলো কিন্তু নিচে দেওয়া আছে সুন্দরভাবে। আর এটা কিন্তু পরীক্ষিত, এটা দিয়ে আমি নিজেও কাজ করছি, রেজাল্ট পাইছি। যারা যারা এই কিতাব নিতে চান ফোন করবেন। আরও যে কোনো ধরনের কবিরাজি কিতাব পাবেন আমাদের কাছ থেকে, খুব অল্প মূল্যে নিতে পারবেন।
অনেকে নিয়েছে, নিয়ে কাজ করে রেজাল্ট পেয়েছে, অনেকে জানিয়েছে। আবার অনেকে অনেক কিতাব কিনছে, তাদের কিতাবে কোনো কাজ করে নাই, কারণ তারা জাগ্রত কিতাব কিনতে পারে নাই। যারা জাগ্রত কিতাব কিনতে চান, ইজাজতনামা সহকারে দিয়ে দেওয়া হবে, তারা কল করতে পারেন, খুব কম মূল্যে দিয়ে দেওয়া হবে। দেখেন মন্ত্র আছে এটায়, অনেক আমল আমলও দেওয়া আছে, গুরুত্ব গুরুত্বপূর্ণ। যারা নতুন নতুন কবিরাজি শিখতে চান তারা এই কিতাব নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।